নানো চা আনছি নেও।
কাজের মধ্যে চা।
হ্যাঁ, একটু খায় দাও কেমন হইছে।
তাই তুমি তো চা খান খাওয়াই এবারে মারি আলবা, তাইলে আমি কাজ করবাম কোন সময়?
আর খায় লো, দেখো কেমন হইছে।
তুমি তো দুধ চা খাই না দিছো তো দুধ চা।
আরে একটু খাও।
খুব ভালো হয়েছে, খাইলেও ভালো।
জোসনা ফা নেও, তোমার লাগে চা আনছি,
হ্যাঁ,
খায় দাও কেমন হইছে।
খুব মজা হয়েছে।
আজকে আমরা তেলাপিয়া মাছ ভর্তা করবাম, একটু অন্যরকম। সবসময় এক ধরনের ভর্তা খাইতে ভালো লাগে না, লাগে আজকে আমরা বাইকটা ফাটার বাইকটা তারপরে ভর্তাটা করবাম। মা মা আমার মরিচটি বাজ্যে লই। আমি কিন্তু এই সব কিছু সরষের তেলে ভাজতেছি। একটু দিলে এখন পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজি।
এনে একটু পেঁয়াজ একটু বেশি দেওয়া লাগবো, পেঁয়াজ একটু বেশি না দিলে ভর্তাটা মজা হইতো না, তাই সবাই একটু পেঁয়াজটা বেশি দিবেন। এখন রান্না করবাম পাঙ্গাস মাছ টমেটো দিয়া। অনেকে পাঙ্গাস মাছ খায় না, কয় গন্ধ লাগে। আপনারা রান্না দিয়ে দেখবেন একটুও গন্ধ লাগতো না, আর খাইতেও খুবই মজা। এনে আমি দিছি পেঁয়াজ ব্লেন্ডার করে, পরে কাঁচামরিচ চিড়া আর হলুদ মরিচ ধনিয়া লবণ এইগুলা দিয়ে মশলাটা কষাইতেছি। কষাই টমেটো দেম, টমেটো দিয়ে দিয়ে কষাইয়াম। আমার কষানি হয়ে গেছে। মাছটি আমি আগেই বাজিয়ে রাখছিলাম, অন মাছটি দিয়ে দিতেছি। মাছটি একটু বাজিয়ে নেবেন আপনারা, কন্যা যে গন্ধ লাগে, মাছটা একটু বাজিয়ে নিলে আর গন্ধ লাগতো না, খাইতেও খুবই মজা হইব। টমেটোটা একটু টক টক লাগবো, আর একটু ধনিয়া পাতাও দিয়ে দিবেন। টমেটোটা একটু দিবেন, কালারটা খুব সুন্দর হইব, আর ঝোলটা হইব একদম কষা কষা, খুব সুন্দর। এই যে আমি এখন দিয়ে দিতেছি ধনিয়া পাতা। আমরা আগে মরিচটা বাটতে লই। আজকে আগেই কইছি যে আজকে ফাটার বাটটা মাছ ভর্তা করবো।
পাড়ার বাইটে ভর্তা করা খুব কষ্ট, কিন্তু খাইতে খুবই মজা। এমনি ভর্তা করবেন আপনারা, দেখবেন কত মজা লাগে। এক প্লেট ভাত আপনি ভর্তা দিয়ে খাইতে পারবেন। বাটা শেষ, ওখানে একটু আদাটা বাইটে লই। আদাটাও আমি হালকা তেল বাজিয়ে লইছি। মাছ ভর্তার মধ্যে আদা না দিলে কিন্তু মজা হয় না। এখন পেঁয়াজ রসুনটা বাটতেছি। পেঁয়াজ রসুনটাও বাইটে মিন করে দেবেন। এখন আমি মাছটা বাইটে নিতেছি। তেলাপিয়া মাছের মজাই আলাদা। টাকি মাছের ভর্তা সবচেয়ে বেশি মজা লাগে আমার কাছে, তো তেলাপিয়ার ভর্তাটাও খুব মজা লাগে। এখন লবণ লইছি, লবণ দিয়ে মাখাই লই। একটু লেবু, আমি লেবুর রস দিতেছি। আপনার চাইলে দিতেই পারেন, নাও দিতে পারেন, কিন্তু লেবুর রসটা দিলে মজা হয় বেশি। লেবুর একটা ফ্লেভার, খুব মজাও লাগে খাইতে। এখানে একটু দিয়ে নিলাম সর্ষের তেল।
ভালো করে কষলাইয়া ভর্তাটা মিশাইবেন। ভর্তা যত মাখানি যায় তত মজা লাগে। সুন্দর একটা গন্ধ বাড়িয়েছে, গন্ধটা তো আপনারা দেখাইতাম না, খুবই মজার এই ভর্তা। হয়ে গেছে আমার মাছ ভর্তা। এমনি করে খায় দেখবেন সবাই। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার নতুন চ্যানেল তো, সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন।